নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো। আজকে একটা ভাবলাম একটা টপিক নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। প্রেগনেন্সির সময় থেকে এখনও পর্যন্ত শ্বশুর শাশুড়ি আমার উপরে কীভাবে অত্যাচার করছে সেই কথাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। প্রেগনেন্সির প্রথম থেকেই আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। প্রথম মাসে একটু ভালো ছিলাম, তো সেকেন্ড মাস থেকে প্রচণ্ড শরীর খারাপ হতে শুরু করে। তো তখন থেকে এখনও পর্যন্ত শাশুড়ি মা শ্বশুরমশাই কীভাবে কী আচরণ করেছে আমি সেটাই তোমাদের কাছে বলবো। তারা আমার সাথে খারাপ আচরণ করেছে না ভালো আচরণ করেছে সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। প্রেগনেন্সির সময় থেকে আমি কিছুই করতে পারতাম না। আমার একটা মেয়ে রয়েছে, তো তার দেখাশোনা, আমাকে দেখাশোনা থেকে শুরু করে সব কিছুই শ্বশুরমশাই আর শাশুড়ি মা করেছে। হাজব্যান্ড তো পাশে রয়েছেই। একটা পরিবারে বা একটা বাড়িতে কত ধরনের কাজ থাকে, কত কাজ থাকে সকাল থেকে রাত পর্যন্ত। আমাকে প্রথম থেকে এখনও পর্যন্ত তেমন কিছুই করতে হচ্ছে না। সকালের বাসি কাজ থেকে শুরু করে রান্না বান্না, আমার মেয়েকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, ড্রয়িং ক্লাসে নিয়ে যাওয়া, বাজারে নিয়ে যাওয়া, সব কিছুই এভরিথিং আমার শাশুড়ি মা শ্বশুরমশাই মিলেই করেছে। প্রেগনেন্সির সময় থেকে আমার শরীরে প্রচণ্ড সম কষ্ট হচ্ছিল। আমার মাথা ঘোরা থেকে শুরু করে বমি তো অফুরন্ত হয়েই চলছিল। কীভাবে দিনগুলো গেছে আর কীভাবে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে সেটাই। তো এখন আমার পুচকুর বয়স প্রায় আড়াই মাস হতে চললো। তো এখনও পর্যন্ত শাশুড়ি মা শ্বশুরমশাই আমার পাশে এখনও পর্যন্ত এসে দাঁড়িয়েছে। সকালে রান্নাবান্না প্রায় অধিকাংশই কমপ্লিট করে ফেলে, আর বাদবাকি যেটুকু করার মানে করার থাকেই না বলতে গেলে, সেটুকু আমি হয়তো করি। তো তারা আমাকে কিভাবে এই ভালোবাসা দিয়ে আমাকে আমার প্রতি attachar করেছে সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। শাশুড়ি মা শ্বশুরমশাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। তো আমার পাশে যদি এরা না থাকতো আমি কী করতাম আমি জানি না। বিয়ের প্রথম থেকে এখনও পর্যন্ত ওদের সাপোর্ট এখনও পর্যন্ত আমি প্রচুর পরিমাণে পাই। এখনও মানে এমন অনেক কাজ আছে যখন আমি করিনি। এখন আমার ভ্লগগুলোতে তোমরাই দেখতে পারবে যে আমি প্রায় লিখি যে এই জিনিসটা আমি ফার্স্ট করলাম। ইঁচড় কাটা থেকে শুরু করে অনেক জিনিসই এখন এসে করছি আমি বিয়ের এত বছর পরেও। অনেক কিছু জিনিসই রয়েছে এখনও পর্যন্ত আমাকে করতে হয় না।
আমার হাজব্যান্ড বাড়িতে তেমন সময় দিতে পারে না, তো শ্বশুরমশাই কি বলবো তোমাদের, শ্বশুরমশাই বাজার থেকে শুরু করে ration, bank, school, drawing class, everything everything মানে সকাল থেকে রাত পর্যন্ত উনি ছুটে চলেছে। এই বয়সে এসেও আমার এই ছোটো বাচ্চা পুচকুকে তো যখন কান্না করে তখন কোলে নিয়ে তাকে ঘুম পাড়ানো থেকে শুরু করে ঘুমিয়ে দিয়ে যাবে ততক্ষণ বসে থাকবে। শাশুড়ি মা শ্বশুরমশাই তো এইভাবেই বিয়ের পর থেকে এখনও পর্যন্ত আমাকে এইভাবে অত্যাচার করে আসছে। তো প্রেগনেন্সির সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত। আর প্রেগনেন্সির পরে কি বলো তো, প্রেগনেন্সির পরে সিঁড়ি থেকে তো ওঠানামা ও সেভাবে করা যায় না, আর আমি নিচের ঘরে থাকতাম, তো ওই রান্নাবান্না করে নিচের ঘরে এসে দিয়ে আসা, আমি খেয়ে উঠবো তারপরে সেই বাসনগুলো পর্যন্ত নিয়ে আসা, মানে এভরিথিং করেছে। তো আমাকে সিঁড়িতে উঠতে না দেওয়া, বলেছে সবসময় নিচের ঘরে থাকবে, আগে সুস্থ হও তারপরে উঠবে। এইভাবেই শাশুড়ি মা শ্বশুরমশাই দিনের পর দিন আমাকে ভালোবেসে আমাকে অত্যাচার করে গেছে। তো জানি না এইরকমভাবেই সারা জীবন থাকতে চাই, ওরা যেন সুস্থ থাকে ভালো থাকে, এই ঠাকুরের কাছে কামনা করি। তো সবাই মিলেমিশে থাকি, ভালোভাবে থাকি, এইভাবেই চলতে থাকি, সুস্থ থাকুক, সুস্থ শরীর নিয়ে থাকুক। হয়তো কপালে ছিল, কপাল করে এরকম শ্বশুরবাড়ি পেয়েছি, না হলে মানে এত সাপোর্ট আমি সবার কাছ থেকে পাই যে কিছু বলার নেই, মানে প্রচুর পরিমাণে সাপোর্ট এই পরিবার থেকে আমরা পাই। তো আজকে এই শ্বশুর শাশুড়ির অত্যাচারের কথা, ভালোবাসার কথা তোমাদের কেমন লাগলো, কি ওরা আমার কাছে কী খারাপ ব্যবহার করেছে না মানে attachar করেছে, সেটাই তোমার কাছে তুলে ধরলাম। এদের সম্বন্ধে যতই আমি বলবো ততই কম হবে আমার মনে হয়। তো এরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর এই ভিডিওটা আজকে টপিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো, আর নতুন বন্ধুরা পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।